আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা আমার ইউটিউব ফ্যামিলি? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলির সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। সকাল সকাল নাস্তা করবার পরে অনেকগুলো কাজ তো পাকঘরের মধ্যে থেকেই যায়, আর ওগুলো তো কমপ্লিট করতে হয়। তো আজকে আমি চিন্তা করলাম যে আজকে চুলাটা পরিষ্কার করবো, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিব। আর সেই সাথে ঘরের মধ্যে যে থালা বাসনগুলো জমেছে সেগুলো ধোয়ার একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিব। এরকম একটা চিন্তাভাবনা করে আজকে ভ্লগটা রেডি করছিলাম। আজকে আমি রান্নার ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব না, আজকে জাস্ট আমার ঘরের কিচেনের যে কাজকর্মগুলো ছিল সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, এখানে দেখেন আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। চুলাটা আমার মনে হয় পরিষ্কার করতে দুই সপ্তাহ লেগেছে, যে সরি মানে 2 উইকস আগে আমি চুলা পরিষ্কার করেছিলাম, এরপর আর চুলায় হাত দেওয়া হয়নি। এখন দেখা যাচ্ছে চুলাটা অনেক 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 দাগ হয়ে গিয়েছে, অনেক ময়লা হয়ে গিয়েছে। 2 সপ্তাহ ধরে প্রায় একদমও চুলা পরিষ্কার করা হয়নি। না হয়তো আমি প্রতি উইকে চুলা পরিষ্কার করে নিই, বাট এবার যে 2 সপ্তাহ হয়ে গেল বাট আমি চুলা পরিষ্কার করিনি। তো আজকে যখন চুলা পরিষ্কার করার জন্য রেডি হলাম, দেখলাম যে চুলায় অনেক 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 দাগ পড়েছে, অনেক ঝোল পড়েছে, অনেক ময়লা হয়েছে চুলাটা। যে কারণে প্রথমে আমি তারের জালি আর এমনি একটা নর্মাল জালি দিয়ে ভালো করে সাবান দিয়ে চুলাটাকে ডলে ডলে দাগগুলো তুলে ফেললাম। এরপর একটা ভিজা কাপড় দিয়ে চুলাটাকে ভালো করে মুছে নিয়েছি, যে ময়লাগুলো ছিল ফেনার সাথে সেগুলো সব মুছে তুলে ফেলা হয়েছে। এরপর আমি একটা শুকনা কাপড় দিয়ে এই চুলাটা একদম ভর দিয়ে একদম ভালো করে মুছে নিয়েছি। এইভাবে আমি অল টাইম আমার চুলাটাকে পরিষ্কার করি। আমি যেভাবে চুলা পরিষ্কার করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আচ্ছা, আজকে ভ্লগটা চিন্তা করলাম, আমি গতকালকে ভ্লগ দিইনি, চিন্তা করলাম যে হয়েছে আমি যেহেতু ভ্লগ আপলোড করিনি, ইউটিউব থেকে আমার ওয়াচ টাইম কেটে ফেলবে। যেটা ভেবেছি সেটাই হয়েছে। আমার প্রায় 3 ঘন্টা ওয়াচ টাইম ইউটিউব থেকে কেটে ফেলা হয়েছে। মানে আমি একদম ইউটিউব একটা এমন একটা প্রসেস যে কেউ যদি জব করে, জবের মধ্যে যায়, তাকে প্রতিদিন প্রেজেন্ট থাকতে হয়। ঠিক সেরকম ইউটিউবে যে চ্যানেল ক্রিয়েট করবে, যে একদম মনোযোগ সহকারে ইউটিউব চ্যানেলে কাজ করবে, তাকে কিন্তু ইউটিউব মানে টার্গেট করে ফেলে যে এই ব্যক্তিটাকে মনে হয় একদম একদম মানে একটা দিনের জন্য ছুটি নেই। আমার মনে হয় যে একদিন পর পর আমি ভ্লগ আপলোড করি, তো একদিন পর হয়ে গেলে, 2 দিন হয়ে গেলে সেটা আমার ওয়াচ টাইম কাটা স্টার্ট হয়ে যায়। লাইক ইউটিউব আমার স্যালারি কেটে ফেলতেছে, এই অবস্থা। বাট এখনও ইউটিউব থেকে আমি ইনকাম করিনি, আল্লাহ যখন হুকুম করবে ইনশাল্লাহ হবে কোনো এক সময় ইনশাল্লাহ। ওটা নিয়ে আমার এত চিন্তা নাই, তাড়াহুড়া নাই। বাট আমি একটা চিন্তা করি যে ইউটিউবের মধ্যে আমি এমন একটা প্লেস ক্রিয়েট করবো যে সবাই আমাকে চিনবে, জানবে, আমার কিচেনের কাজগুলো নিয়ে, এরপর আমার রান্নাবান্না নিয়ে আমাকে একটু চিনুক জানুক, আমি এটাই চাই, আর কিছু না। ফেস দেখাই না, আবার মাঝে মাঝে বের হলে বেড়াতে গেলে তখন মেকআপ পরি বা মাস্ক পরি, তখন ওই অবস্থায় আমি ভিডিও আপলোড করি আপনাদের সাথে। এর আগে আপনারা দেখেছেন আমি বিচের ভ্লগ আপলোড করেছিলাম আপনাদের সাথে, এরপর সি ওয়ার্ল্ডের ভ্লগ আপলোড করেছিলাম, তখন মুখের মধ্যে মাস্ক ছিল, মাস্ক নিয়ে আমি মানে আমি সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে আমার ফেসটা রিভিল করতে চাই না, বিশেষ করে ইউটিউবের মধ্যে। ফেসবুকেও আমি দূর থেকে একটা দুইটা ছবি নিকাব ছাড়া, মাস্ক ছাড়া আপলোড করে দিই, বাট ইউটিউবে আমি চাচ্ছি না সেটা। ইউটিউবে আমার ফেসটা দেখুক, আমি আসলে এটা চাই না। এনিওয়েজ, এভাবে ফেস না দেখিয়ে আমি যে ভ্লগ ভিডিওগুলো করছি, আমার থেকে অনেক ভালো লাগে। আর আমার মনে হয় যে হ্যাঁ, আমি একটু একটু মনে হয় এখন মানুষের চেনা জানার মধ্যে আসতেছি, এটাই আমার থেকে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, আমার ভ্লগ ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন কমেন্ট করে, আর আমার কাছেও ভালো লাগবে। আর একটা মজার বিষয় হচ্ছে যে আমি ইউটিউবের মধ্যে এখন নতুন নতুন ফ্যামিলি মেম্বার পাচ্ছি, আমাকে কমেন্ট করা হচ্ছে, আমাকে বলছে আমার ভ্লগ দেখছে, আমার ভিডিও দেখছে, আমার থেকে খুব বেশি ভালো লাগছে। আপনাদেরকে অনেক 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 thank you. যদি আমার ভ্লগটা এখন দেখে থাকেন, আপনাদেরকে অনেক অনেক thank you আমার চ্যানেলে আসার জন্য, আমার পরিবার একটা সদস্য হওয়ার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আচ্ছা, তো দেখেন আমার চুলা পরিষ্কার করা তো শেষ, এরপর থালা বাসনগুলো ধুচ্ছিলাম, অনেকগুলো থালবাটি জমা হয়ে গিয়েছে। আমরা মানুষ বেশি না, মাত্র চারজন ঘরের মধ্যে, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোটো ছোটো ছেলে মেয়ে। বাট আমাদের থাল বাসন টাসন এগুলো আপনারা দেখলে মনে করবেন আমাদের ঘরের মধ্যে 10-12 জন মেম্বার আছে, এই অবস্থা। এত বেশি থালা বাসন জমা হয়। আর জমা হওয়ার একটা কারণ আছে, এই যে আমি এখন ধুয়ে নিলাম, ধোয়ার পর আমি যখন কিচেনে রান্নাবান্নার কাজ স্টার্ট করবো, এটা সেটা করবো, তখন আমার যে থালবাটিগুলো জমা হয় সেগুলো আমি আর ধুই না। আমি চিন্তা করি যে আমি পরের দিন ধুয়ে ফেলবো বা রাতের বেলা ধুয়ে ফেলবো, আমার এরকম একটা টার্গেট থাকে। যে কারণে সিঙ্কের মধ্যে আমার একটার পর একটা, একটার পর একটা থালবাটি জমতে থাকে। বাট একটা সময় এসে কিন্তু আমি থাল বাসনগুলো সব ধুয়ে ফেলি। কিন্তু ধোয়ার পর আবার যে এই যে এখন একবার একটা জিনিস আধোয়া হয়েছে সেটা ধুবো, আবার আরেকটা জিনিস আধোয়া হয়েছে ওটা ধুবো, আমি কিন্তু এমন মানুষ না, কারণ আমি বারবার পানি ঘাটা একদম পছন্দ করি না। আর তাছাড়া আমি যখন একটু কাজ করতে যাই পানি, তখন আমার কাপড় চোপড় ভিজে যায়। অনেকে আছে নিজের কাপড় না ভিজিয়ে কিন্তু খুব সুন্দর করে থালবাটি ধুতে পারে, কাপড় ধুতে পারে। আমি সেটা পারি না। আমার যখন থাল বাসন ধুতে হয়, কাপড় ধুতে হয়, তখন আমার মনে হয় যে আমি গোসলই করে ফেলি, আমি নিজেকেও ভালো করে ভিজিয়ে নিই, এই অবস্থা। যে কারণে আমি বারবার পানি ঘাঁটি না, আমি একবারই পানি ঘাঁটি, আর এরপর হয় আমি শাওয়ার নিয়ে নিই বা ড্রেস চেঞ্জ করে ফেলি, এরকম। আচ্ছা, আমার ভ্লগ ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে। অনেক অনেক থালবাটি আপনারা তো দেখতেই পাচ্ছেন, এগুলো আমি স্লো মোশনে তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, আপনারা বোরিং হয়ে যাবেন। যে কারণে ফাস্ট মোডে আমি যে ধোয়া পালাগুলো করছি সেগুলো ফাস্ট মোড করে নিয়েছি। আর সাউন্ডটাও আমি ওপেন রেখেছি, কারণ এইরকম ফাস্ট মোডের সাউন্ড, কাজ করার সাউন্ডগুলো আসলে শুনতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, বাট আমার মনে হয় আমার মাইন্ড রিল্যাক্স হয়ে যায় এরকম কাজ করার টুকুর টাকুর আওয়াজগুলো যখন ফাস্ট মোডের মধ্যে থাকে। আচ্ছা, আজকের মতো ভ্লগ এতটুকুই। I hope আপনারা আমার ভ্লগ দেখে এনজয় করেছেন। ভ্লগ এনজয় করে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ফ্যামিলির মানুষরা যাতে সবসময় ভালো থাকে এটাই দোয়া করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।